প্রিয় দর্শক, আমাদের ভাঙ্গা উপজেলায় এমনই একটা জায়গা যেখানে বিএনপির কোনো কিছুই নেই, তাদের কোনো হুঙ্কার নেই, একমাত্র আওয়ামী লীগেরই আছে। সেই জায়গাটি দেখুন, আজকে শেখ হাসিনা পদত্যাগ করার পর এই ভাঙ্গা থানা উপজেলা আওয়ামী লীগের যে কার্যালয়টি, সেই কার্যালয়টি ঢুকে এই এলাকার যারা আছেন, বিপক্ষে ছিলেন, এমনকি এমপি নিক্সন চৌধুরী, কাজী জাফরুল্লাহর সাথে থেকেও আজকে তারা এই আওয়ামী লীগের ক্লাবটি ভাঙতেছে। আওয়ামী লীগের ক্লাবের ভিতরে ঢুকে সব কিছু ভেঙে চুরমার করে দিয়েছেন এবং বঙ্গবন্ধুকে অপমান করেছেন। তাই সবার কাছে আজকে আমার একটি কথা, এখানে যদি শেখ হাসিনা একমাত্র নিক্সন চৌধুরীর যদি নমিনেশন দিত, তাহলে আজকে এই দুর্ঘটনাটি ঘটে না। এর সম্পূর্ণ দায়ভার আমি মনে করি যে এটা শেখ হাসিনা, কারণ কাজী জাফরুল্লাহকেও দিয়েছে, নিক্সন চৌধুরীকে ঝুলিয়ে রেখেছে। সরাসরি দিলে হয়তো আজকে দুর্ঘটনা ঘটতো না।